2026 ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিল জাতীয় দলে ধীরে ধীরে নিজের ছাপ রাখছেন ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, বর্তমান ফর্ম ও ধারাবাহিক পারফরম্যান্সের ভিত্তিতে তিনি ইতোমধ্যে ১১ জন খেলোয়াড়কে প্রায় নিশ্চিত হিসেবে চিহ্নিত করেছেন। এই তালিকায় সবচেয়ে আলোচিত বিষয়, এখনও জায়গা হয়নি তারকা ফরোয়ার্ড নেইমারের। আনচেলত্তির অধীনে এখন পর্যন্ত আটটি ম্যাচ খেলেছে ব্রাজিল। ফলাফল খুব ঝলমলে না হলেও কোচ একটি স্থায়ী ও নির্ভরযোগ্য প্রথম একাদশ গড়ার দিকেই মনোযোগ দিচ্ছেন। এতে করে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিতব্য বিশ্বকাপে ব্রাজিলকে আবারও শিরোপার দাবিদার হিসেবে দেখা হচ্ছে। গণমাধ্যম সূত্রে জানা গেছে, নিশ্চিত তালিকায় আছেন গোলরক্ষক আলিসন বেকার। রক্ষণভাগে ভরসা রাখা হয়েছে মার্কিনিওস ও গ্যাব্রিয়েলের উপর। মাঝমাঠে জায়গা পাকা করেছেন অভিজ্ঞ কাসেমিরো ও ছন্দে থাকা ব্রুনো গিমারেস। আক্রমণভাগে আনচেলত্তির আস্থাভাজনের তালিকায় রয়েছেন Vinicius, Estevao, Raphinha, Rodrygo, Matheus Cunha ও গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। কোচের পছন্দের সম্ভাব্য একাদশে গোলরক্ষক আলিসনের সামনে চারজন ডিফেন্ডার হিসেবে থাকছেন। অন্যদিকে ব্রাজিলের তারকা নেইমার জুনিয়রের বিশ্বকাপ খেলা এখনও অনিশ্চিত। চলমান ফিটনেস মূল্যায়নের ফলের উপরই নির্ভর করবে তার অন্তর্ভুক্তি।